Hello friends, welcome back to my channel wonder woman Babli. সবাইকে প্রথমে বলছি সুপ্রভাত। আর আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি আপনাদের সামনে সংসারের টুকিটাকি কাজ দেখানোর জন্য। আজকে একটু ঝুলটা ঝাড়বো, ঘরে প্রচণ্ড ঝুল হয়েছে, ঝুলগুলো ঝাড়বো। আর অলরেডি জামা কাপড় আমার কাচা হয়ে গেছে, এগুলো এখন নেবো আমি, তারপরে আমি আসছি। চলুন ঝুলটা ঝাড়ি, আজকে ঝুলগুলো প্রচুর হয়েছে। আমি প্রতি সপ্তাহে ঝেড়ে দিই, কিন্তু এই সপ্তাহে একটু ঝাড়াটা কম হয়েছে আমার, তাই জন্য একটু ঝেড়ে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পরোটার তাওয়া বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আলুর চচ্চড়ির জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, আলুর চচ্চড়ি বসাবো। আলুর চচ্চড়ি আর পরোটা, আর সাথে তো মিষ্টি থাকেই বাঙালিদের। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য, এবার একটু সামান্য নুন দেবো, সামান্য একটু নুন দিলাম, হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা করে নেবো। দেখুন আমি কিন্তু আটা মাখিনি, আমার ফ্রিজের মধ্যে আটা মাখা ছিল, কালকে রাত্রিবেলায় করেছিলাম, তো সেটা রেখে দিয়েছিলাম, সকালবেলায় টাইম। দেখতেই পাচ্ছেন আমার ব্রেকফাস্ট রেডি। এটা আমরা মা ছেলে দুজনে খাবো, তার জন্য 4টে রসগোল্লা, এক বাটি আলু চচ্চড়ি আর 4টে পরোটা আছে, দুটো দুটো করে। বন্ধুরা ফ্রিজটা প্রচণ্ড নোংরা হয়েছে, আমার নোংরা মানে অল্প নোংরা হলেই মনে হয় যেন অনেক নোংরা হয়েছে, তাই জন্য ভাবলাম একটু পরিষ্কার করে নিই। তারপরে যাব রান্না বসাবো, এখনো রান্না হয়নি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সমস্ত গুছিয়ে জিনিসপত্র আমি রেখে দিয়েছি। এটা শুধু দুধ আর মিষ্টিগুলো রেখে দেবো। এই ওপরটা আজকে মনে হয় না সময় হবে, কেন তরকারি টরকারি রয়েছে, আর এইগুলো সব ইয়ে হবে। এই।
আপনাদের দাদা এই যে বাজার নিয়ে এসে, আমি এখনও ফ্রিজে রাখিনি, রাখবো। ফ্রিজটা পরিষ্কার করে এলাম, রাখা হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন, আমাদের আজকে মঙ্গলবার নিরামিষ। তাই নিরামিষে কি রান্না করা যায় সেটা দেখছি। আমাদের ঘরে না লাইটের খুব অভাব, ছোট ছোট জানলা তো পুরোপুরি লাইট আসে না। আমি জানি না আপনারা আমাকে পরিষ্কার দেখতে পাচ্ছেন কি না। তাহলে আজকে বন্ধুরা আমি রান্না করব ঝিঙে আলু পোস্ত, পাট শাক ভাজা, উচ্ছে ভাজা, ডাল আর আমের চাটনি। সাথে কিন্তু চিপস তো আছেই আমাদের রেগুলার। বুঝতেই পারছেন আমি বললাম ঝিঙে আলু পোস্ত, কিন্তু ভাবলাম কালকে ঝিঙে দিয়ে আপনাদেরকে আলাদা একটা রেসিপি করে দেখাবো। তো যার কারণে শুধু আজকে আলু পোস্ত করব, তাও আবার পেঁয়াজ দিয়ে। কখনো পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমার তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো, নুনটা দিয়ে দেবো। এবার এদিকে দেখছেন কড়াই কিন্তু তেতে এসছে, তার জন্য আমি তেল দিয়ে দেবো। উচ্ছে ভাজাটাও আপনাদেরকে কিন্তু একটু নিত্য নতুন স্টাইলে উচ্ছে ভাজা খাওয়া দেখাবো। উচ্ছেটা দেখতেই পাচ্ছেন। এবার আমি বেসন দিয়ে দেবো এর মধ্যে, যেমন কুদরি ভেজেছিলাম, মচমচে হবে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি নুন দেবো। এবার দেখবেন এরকম করে মাখাবেন, তেলটা যেই ফুটে আসবে, গরম হয়ে যাবে, তখন আপনি উচ্ছেটা ছেড়ে দেবেন। এবার দেখুন আমি এর মধ্যে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা আর পোস্ত। কষানোর পর দেখবেন একটু পোস্তর গন্ধটা চলে গেছে, তারপরে আপনারা জলটা দেবেন। কেন অনেকে পোস্তর গন্ধ সহ্য করতে পারে না, তাই কাঁচা ভাবটা কেটে যাবে, তারপরে জলটা দেবেন।
তাহলে দেখুন বন্ধুরা, আমি লাঞ্চের জিনিসপত্র নিয়ে চলে এসেছি। কি কি হয়েছে আপনাদের সকালেই বলে দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। এই যে পোস্ত দেখতেই পাচ্ছেন, সাদা রঙের পোস্ত, আমের চাটনি, এটা কালকে আমি করেছিলাম, ডাল, পাট শাক ভাজা, আর হচ্ছে উচ্ছে বেসন দিয়ে ভাজা। তা দেখতেই পাচ্ছেন আমি একটু বাইরে এসেছি আজকে এই puchka খেতে, পুজো দিতে, সমস্ত কাজ মিটিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। এই যে puchka খাচ্ছি, এই যে puchka, স্পেশাল puchka বানানো হচ্ছে, ভীষণ ভালো puchka বানায় ভাইটা, কালীতলার অধঘরের সামনে সাথে।
তোমার দোকান কখন থেকে কখন খোলা থাকে? 5টা থেকে রাত 10টা পর্যন্ত। 5টা থেকে রাত 10টা প্রত্যেক দিন? হ্যাঁ।
খুব ভালো puchka করে, কিন্তু চাটনিটা হচ্ছে এর কাছে স্পেশাল চাটনি, ভীষণ ভালো লাগে। তা দেখতেই পাচ্ছেন এটা কত টাকা প্লেট? 30 টাকায় 8 পিস দিচ্ছেন উনি। এর মধ্যে সমস্ত কিছু, বাদাম, কিশমিশ সমস্ত কিছু দেয়। খেয়ে দেখাচ্ছি, মুখে ঢুকবে নাকি জানি না, তাও খেয়ে দেখাচ্ছি। তা আমি এখানে ঘুরতে এসেছিলাম ত্রিবেণীতে, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এবার কতগুলো reels করব, যেটা আপনারা ইউটিউবে আমার দেখতে পারবেন, ওয়ান্ডার ওমেন বাবলির শর্টসে চলে যাবেন, দেখতে পারবেন। তাহলে গুড নাইট, বাই বাই, আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে আগামীকাল।